বাংলা বাংলা বিহার উড়িষ্যার স্বাধীন সুলতান, তোমার উপদেশ আমি আজও ভুলিনি জনাব। তুমি না বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রশ্রয় দিবে না, তারা সুযোগ পেলে তোমার বুকে চাবুক মারতে দ্বিধাবোধ করবে না দানব। কে দেবে আশা, কে দেবে ভরসা, কে শোনাবে জাগরণের অভয় বাণী? ওঠো মা ওঠো, জাগো মা জাগো, মোছো মা অশ্রু জল, সাত কোটি সন্তান হিন্দু মুসলমান জীবন দিয়ে রোধ করবে মরণের অভিযান। পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল কাফের ধৈর্যটি মঙ্গল। আমি তাকে ধরেছিলাম, তার বুকে চেপে বসেছিলাম, কাবার দিকে মুখ রেখে তার গর্দানে চালিয়ে দিলাম কল্পনে ছড়ে। মাগার মাগার আমাকে ঠেলে পালিয়েছে। কোথায় পালিয়ে যাবে? কোন জাহান্নামে পালিয়ে যাবে? কুরবানি, কুরবানি।